শুক্রবার রাত 11টা নাগাদ অশোকনগর থানার দিকরা মালিকবেড়িয়া পঞ্চায়েতের টেংরা স্কুলের সামনে আমডাঙ্গা বিরা রোডের ওপর এক পথচারীকে বেধড়ক মারধর করা হয়। জানা যাচ্ছে, কিছু অসামাজিক লোক নেশাগ্রস্ত অবস্থায় আইয়ুব আলী রহমান বলে ওই যুবককে বেধড়ক মারধর করে। তারপর স্থানীয়রা খবর পেয়ে তাকে তুলে নিয়ে আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করানোর জন্য নিয়ে আসে। অবস্থার অবনতি হয়, গুরুতর অবস্থায় বারাসাত মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, চিকিৎসা করানো হচ্ছে বলে পরিবার সূত্রে দাবি। শনিবার সকালে গ্রামবাসীরা একওয়াক্ত হয়ে ওই অসামাজিক নেশাগ্রস্ত লোকজনদের মধ্যে বাবাই ঘোষ নামে এক যুবককে স্থানীয়রা আটকে রাখে। তারপর অশোকনগর থানায় খবর দেওয়া হয়। ঘটনাস্থলে অশোকনগর থানার পুলিশ এসে যুবককে নিয়ে যায় বলে এমনটাই জানা যাচ্ছে। এই ঘটনার পর উত্তপ্ত এলাকাবাসী।
আমি নিজে না।
ভাইকে মারধর করা হয়েছে, কি কারণে মারধর করা হয়েছে?
এখন হসপিটাল থেকে ভাইয়ের শরীর খারাপ, ডাক্তার দেখিয়ে আমরা ফেরত আসছিলাম। ট্যাংরার হাই স্কুলের ওখানে কয়েকটা ছেলে দাঁড়িয়েছিল, তার রাস্তা বরাবর সাইকেলটা দিয়ে আমরা আসতে পারছিলাম না বাড়িতে। তা আমি বললাম যে ভাই সাইকেলটা সাইডে দে। তা আমার মা বাপ তুলে খিস্তি দিল। আমি দাঁড়িয়ে আমি বললাম আমি তো কী খারাপ কথাটা বলেছি যে তুই আমার মা বাপ তুলে খিস্তি দিয়েছিস? আমি খালি দাঁড়িয়ে এই কথা বলতে মাত্রই মুখি ফাইট মারলো।
কারা মারল?
মেরেছে তোমার হচ্ছে নাজমুল ছিল, নাজমুলের শালা ছিল, ওর নামটা আমার পলাশ ছিল, বাবাই ছিল, আর একজনকে ছিল তাকে লম্বা করে আমি তাকে চিনতে পারিনি। হ্যাঁ
সকালবেলা একজনকে তো আপনারা এই এলাকাতে আটকে রেখেছেন, বাবাইকে আটকে রেখেছেন, তারপরে কি কারণে আটকালেন আপনারা?
হ্যাঁ, বাবাইকে নিয়েছিলাম। হ্যাঁ, এবার সকালবেলা এবার ওই কালকে মারির জন্য।
মারির জন্য আটকে রেখেছেন,
হ্যাঁ হ্যাঁ, এবার আমার ভাইয়ের ট্রিটমেন্ট করার জন্য আমি ওনাদের কাছে গেছি, ওনারা হেঁসো কেসতে দা নিয়ে বার হয়েছে, আমাদের মারবে, সেই হেঁসোটাও আমরা নিয়ে এসেছি।
তার জন্য আটকে রেখেছিলেন।
হ্যাঁ, তার জন্যই আটকে রেখেছিলাম।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশ প্রশাসন এসছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না।
কোনো ব্যবস্থা নিচ্ছে না?
হ্যাঁ, তা এখন পুলিশ প্রশাসন আবার যেতে বলেছে আমাদের থানায়।
কি আশ্বাস দিল?
হ্যাঁ,
কি আশ্বাস দিল?
এটা আমাদের গ্রামের সব সদর।
বাবাইকে তো পুলিশ তুলে নিয়ে গেল, কি আশ্বাস দিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, থানায় যেতে বলছে, বলে এর পক্ষে হবে
আপনারা কি কেস করবেন?
না। আমরা কেসে যাবো না, একটা মীমাংসায় যাবো, কিন্তু থানা তো কোনো কিছু করলোই না, আমাদের যেতে বললো যাই।
সবই তো গ্রামের ব্যাপার।
সবই গ্রামের মানুষ।
এই ধরনের কাজ তো এর আগেও ঘটেছে,
হ্যাঁ, এর আগেও দু তিনবার হয়েছে, চারবার হয়েছে।
তাও পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না।
না না না, কোনো অ্যাকশান নিচ্ছে না। ওই তো, আর উনি আরজি কলে ভর্তি, ইনি জামিন হয়ে যাচ্ছে, এই তো।
কি কারণ, এর পিছনে কাদের হাত আছে বলে মনে হয়?
এর পিছনে সব হাত আছে, সব মোস্তান টোস্তান সব আছে গ্রামের ভিতরে।
কোনো পার্টি পলিটিক্যাল ব্যাপার?
হ্যাঁ, নাম অত আমি জানি না।
কি নাম তোমার?
আমার নাম রবিউল রহমান, আমার ভাই।
আপনার ভাই?
লেগেছে কোথায়?
হ্যাঁ, এই হাত ভেঙে গেছে, কল সরে গেছে। হ্যাঁ, এখন আছে বারাসাত, বারাসাত থেকে মনে হচ্ছে আরজিকর ট্রান্সফার করবে।
কোথায় আছে তিনি?
আমাদের এলাকা বলতে ট্যাংরা স্কুলে ওখানে গাঁজা চলছে, হিরোইন চলছে, জুয়া চলছে, ওপেন স্কুলে জুয়া চলছে, কেউ কিছু বলছে না। ওইদিকে মেয়েদের হোস্টেল করে রেখেছে, ওখানে পানের গুটকা, ওখানে মদের বোতল, বাংলার বোতল, হিরোইন সব চলছে ওখানে। ওখানে বাবাই আছে, বাবাই নাকি আবার নাকি ঘোষপাড়ার নাকি ডন হয়ে গেছে ও, এরকম বিভিন্ন রকমের লোক ওখানে আছে।
বাবাইকে তো
কাজে ফাও কাজে মানুষকে মারছে ওরা।
পুলিশ তো এসে বাবাইকে তুলে নিয়ে গেল, কি মনে করছে?
বাবাইকে তো পুলিশ তুলে নিয়ে গেলো, ওকে এখানে ছেড়ে দেওয়ার দরকার, ওকে এখানে চিংড়ি মাছের মতন আমরা মারবো ওকে।
কাকে দায়ী করছেন এর জন্য?
না না, পাবলিককে সব মারধর করছে, এসবগুলো ঠিক করছে না, ভালো মানুষকেও মারছে। ইন্নেকা দিনে একটা ছেলেকে মেরে 15 দিন হসপিটালে ভর্তি করে দিল, ফাও কাজে মারলো ওকে। কেন মারলো? ও তো গরিব মানুষ, ও এর জন্য দায়ী ওরাই দায়ী, ওরাই দায়ী, ওরা তিন চারজন আছে।
এর জন্য দায়ী কারা? কাদের মদতে করছে এগুলো? কাদের সাহসে করছে?
ওই পার্টির সাহসই করছে, কোনো একটা সাহসে করছে ওরা। ওদেরকে সাহস না দিলে ওরা তো সাহস বাড়বে না, কেউ না কেউ তো সাহস দিচ্ছে ওকে।
কি নাম?
আজকে ওকে পুলিশ ধরে নিয়ে গেল, কালকে ওদেরকে ছেড়ে নিয়ে আসবে।
কি নাম?